হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখাবো এই যে আমেরিকান এস্কিমো এর বেবি হয়েছে আমাদের। তো বেবিগুলো অনেক কিউট, আপনারা চাইলে নিতে পারেন। ষাটটি বেবি আছে, অলরেডি দুটা বেবি বুকিং হয়ে গেছে। ওদের কেবল চোখ ফুটলো। আপনারা যদি চান, এটা ওদের প্যারেন্টস, আমি বাচ্চাগুলোকে দেখাই আপনাদের। তো এগুলো হচ্ছে বেবি, বেবিগুলো ঘুমাচ্ছে সারি সারি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে একটা পিছনে আছে। তো এদেরকে সুন্দরভাবে আমরা রেখে দিয়েছি, এরা এখানে আছে, কেবল এদের বারো পনেরো দিন বয়স। তো দুটা বুকিং হয়ে গেছে, আরো বাকিগুলো যদি আপনারা নিতে চান নিতে পারবেন। অ্যাডভান্স বুকিংয়ে আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আর যদি ফুল টাকা পেড করেন তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অথবা আপনারা বুকিং দিতে পারেন। আর যদি পরে নেন বড় হয়ে গেলে দুই মাসের পর, তখন বিশ হাজার টাকা প্রাইস, আর এখন নিলে পনেরো হাজার টাকা। হুম, তো এই হচ্ছে আমাদের বেবিগুলো দুধ খাচ্ছে, মায়ের সাথে আছে, এই যে ঘুমাচ্ছে পড়ে পড়ে এক একটা, ওই একটা ওইদিকে দৌড়াচ্ছে। এটা হচ্ছে ওদের প্যারেন্টস। লোমগুলো ট্রিম করে দিয়েছি, এখন বাইরে হইস না, লোমগুলো ট্রিম করে দিয়েছি, অনেক গরম তাই। কেবল বাচ্চাগুলো হাঁটি হাঁটি পা পা। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের সকলের দোয়া প্রার্থনা করছি, সকলে দোয়া করবেন। এই যে খুব সুন্দর বাচ্চাগুলো, কেবল চোখ ফুটছে আর কি। তো অনেক কিউট দেখতে, অনেক সুন্দর। তো যে যে নেবেন বুকিং করতে পারেন, সময় খুব স্বল্প। এই তুই চিল্লাচ্ছিস কেন? আর এটা হচ্ছে আমাদের লাসা স্মল ব্রিড। এই কেন, এটা হচ্ছে লাসা স্মল ব্রিড। আপনারা যদি লাসা স্মল ব্রিডের বাচ্চা নিতে চান এটাও নিতে পারেন। এটা হচ্ছে আমাদের লাসা স্মল ব্রিড, এই যে বসে আছে। তো এর বাচ্চা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো বড় হলে বাচ্চাগুলো এরকম ব্ল্যাক ব্ল্যাক হয়েছে, ব্ল্যাক কালার। কি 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 ব্ল্যাকি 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 খাঁচার ভিতরে রাখছি। বাচ্চাগুলো এই যে ঘুমাচ্ছে, এগুলো হচ্ছে কালো কালার, ছোট ছোট বাচ্চা। এখানে একটা আছে। আর হ্যাঁ, কেউ দুষ্টামি করিস না। ওর মাটা খাচ্ছে, খেতে দিয়েছে মাংস দিয়ে। এই ফাঁকের মধ্যে একটা বাচ্চা ঢুকে আছে।
আর এখানে একটা বাচ্চা, এগুলোরও কেবল চোখ ফুটছে, বাচ্চাগুলো কেবল দুই চার দিনে ছোট বড়। Thank you so much. কেউ নিতে চাইলে জানাবেন। Lasha smallbreed হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা করে বাচ্চা এগুলো, কিন্তু অ্যাডভান্স বুকিং করলে তিরিশ হাজার টাকা। আর দুই মাস পার হয়ে গেলে যদি আপনারা বুকিং দেন বা নেন তখন পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। Okay, thank you so much. যারা ব্ল্যাক পছন্দ করেন, কালো, তাদের জন্য এটা বেশি বেটার, অনেক সুন্দর। Okay, thank you so much. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।